হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে শুধুমাত্র তিনটে প্রোডাক্ট ইউজ করে আমি দেখাবো যে কিভাবে রেডি হয়ে ফেলি। সো প্রত্যেকটা প্রোডাক্ট ছিল আমাদের Sace Lady থেকে, একটা সানস্ক্রিন ছিল এবং হচ্ছে প্রেস পাউডার ছিল এবং সেই সাথে হচ্ছে লিপ অ্যান্ড চিক একটা ক্রিম ছিল। প্রোডাক্টগুলো খুবই ভালো। সো ইউজ করে তোমাদেরকে দেখাবো যে এটা কেমন ফিডব্যাক পেলাম। ফার্স্টে ইউজ করছি হচ্ছে আমি Sace Lady সানস্ক্রিনটা, যেটা S P F fifty plus plus plus. এটা কিন্তু পুরো নন স্টিকি হবে এবং ইউভি প্রোটেকশন আছে এবং এই সানস্ক্রিনটা কিন্তু অল স্কিনের জন্য খুবই সুইটেবল এবং এরকম মিনি সাইজের একটা সানস্ক্রিন আমাদের খুবই দরকার হয়। সেকেন্ড ইউজ করছি হচ্ছে আমাদের Sace Lady অয়েল কন্ট্রোল প্রেস পাউডারটা। এই পাউডারটা খুবই ভালো, দেখতে হোয়াইট মনে হলেও কিন্তু এটা খুব ভালোভাবে ফেসের সাথে সেট হয়ে যায়। আমি ফার্স্টে খুবই কনফিউশন ছিলাম যে এটা কি হোয়াইট হয়ে থাকবে কিনা, কিন্তু এটা খুবই ভালো, খুবই লং লাস্টিং একটা প্রেস পাউডার তোমরা বলতে পারো এবং ইজিলি তোমরা যে কোনো জায়গায় গেলে ব্যাগে কিন্তু এটা ক্যারি করতে পারো। এবং শেষে আমি ইউজ করছি হচ্ছে Sace Lady matte air cushion lip and cheek ক্রিমটা। এটা কিন্তু খুব ইজিলি তোমরা হচ্ছে চিকে ইউজ করতে পারবে এবং অলসো লিপে। আমি যেহেতু ম্যাট পছন্দ করি তাই হচ্ছে ম্যাট নিয়েছি। এটা খুবই সুন্দরভাবে ভেলভেটি একটা ফিনিশিং দেয় এবং এটা কিন্তু অলসো ওয়াটারপ্রুফ। সো এটা কিন্তু ব্যাগে তোমরা খুব ইজিলি ক্যারি করতে পারবে। এবং আজকের মেকওভারে আমি শুধুমাত্র তিনটে প্রোডাক্ট দিয়ে বাইরে যাওয়ার জন্য বেসিক একটা মেকআপ করে নিয়েছি। এটা কিন্তু তোমরা চাইলে করতে পারো, যেহেতু আমি এত হেভি মেকআপ পছন্দ করি না। আমি একটু চোখেও দিয়ে নিয়েছিলাম, যেহেতু হচ্ছে পিঙ্ক একটা matte colour. So here is my final look. খুবই সুন্দর লাগছিল এবং প্রোডাক্টগুলো এত বেশি ভালো ছিল। তো তোমরা যারা পারচেস করতে চাচ্ছ দেরি না করে দ্রুত করে Sace Lady তে অর্ডার করে ফেলো। ওদের প্যাকেজিং খুবই সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু ওদের লোগো দেওয়া Sace Lady. পার্সোনালি আমার ওদের প্রোডাক্ট প্যাকেজিংটা খুবই ভালো লেগেছে। সো তোমরা যারা পারচেস করতে চাচ্ছ দেরি না করে দ্রুত করে Sace Lady তে নক দিয়ে ফেলো।